ওই যে হাওয়া হাওয়া ও হাওয়া, এই ধরনের কিছু একটা হিন্দি গান। পুরোহিত যিনি ছিলেন তিনি বলছিলেন যে আমরা একটু আজানের বিরতি দেই, বিরতির পর আবার আমরা আমাদের আয়োজন শুরু করব। গরু মাংস থাকে, সেই সাথে কিন্তু মুরগি, খাসির মাংস রাখা হয়, যেন আমাদের মুসলিম ভাই বোনদের পাশাপাশি আমাদের যে হিন্দু দাওয়াতে আসছেন তারাও যেন খুব ভালোভাবে পার্টিসিপেট করতে পারেন। কিন্তু ভারতের কিছু গণমাধ্যম এই পুরো চিত্র পাল্টে দিয়েছে। কিসের জন্য? অল্প কিছু ভিউ। একজন গণমাধ্যম কর্মী হিসেবে এই বিষয়টা নিয়ে আমার আপনার মানে আমাদের কথা বলা উচিত আসলে। যেহেতু পাশের দেশে পাশের দেশের গণমাধ্যমে বিভিন্নভাবে ম্যানিপুলেট করা হচ্ছে তথ্য এবং আমাদের দেশকে নানাভাবে ব্লেম করা হচ্ছে, আমার কাছে মনে হয়েছে গণমাধ্যম কর্মী হিসেবে এটা আমার এক ধরনের দায়িত্ব যে লাইভে এসে কিছুটা কথা বলা। তো যেটা বলতে চাই একটু মানে গল্পের আকারেই যদি বলি তাহলে বলতে চাই যে আহ আজকে একটা গল্প দিয়ে শুরু করি আসলে। যে গল্পটা দিয়ে আমি শুরু করতে চাই, ছোটবেলায় একবার আমাদের পাড়ায় পূজা হচ্ছিল, দুর্গাপূজা, প্যান্ডেলে মাইকে বেশ গান বাজছিল। এবং ছোটবেলায় মানে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেখতাম যে পূজার মণ্ডপগুলাতে সবচেয়ে বেশি যে গানটা বাজতো সেটা হচ্ছে ওই যে হাওয়া হাওয়া ও হাওয়া, এই ধরনের কিছু একটা হিন্দি গান। তো যাই হোক, পূজা মণ্ডপে গান বাজছে, এরকম সময় আজান দিল এবং সাথে সাথে গান বন্ধ হয়ে গেল। পুরোহিত যিনি ছিলেন তিনি বলছিলেন যে আমরা একটু আজানের বিরতি দেই, বিরতির পর আবার আমরা আমাদের আয়োজন শুরু করব। তো আমি তখন অনেক ছোট, কিন্তু জিনিসটা আমার মনে আছে, আমার বেশ ভালোভাবেই জিনিসটা মনে আছে এই ব্যাপারটা। নামাজের পর আবারও যথারীতি পূজা মণ্ডপের যে আয়োজন সেটা চালু হলো। একই সাথে আপনারা দেখবেন আমাদের যে কোনো ধরনের গ্রামে হোক শহরে হোক যে কোনো বিয়ের আয়োজনে সবসময় গরু মাংস থাকে, সেই সাথে কিন্তু মুরগি, খাসির মাংস রাখা হয়, যেন আমাদের মুসলিম ভাই বোনদের পাশাপাশি আমাদের যে হিন্দু আত্মীয় স্বজন মানে হিন্দু বন্ধু বান্ধব বা আমাদের যারা দাওয়াতে আসছেন তারাও যেন খুব ভালোভাবে পার্টিসিপেট করতে পারেন। তো এই ব্যাপারগুলা কম বেশি কিন্তু আমরা সবাই দেখি, আমাদের এটা মানে সবারই এই ধরনের অভিজ্ঞতা আছে। তো এরকম একটা দেশে এই যে সম্প্রীতি, এই যে বন্ধন, এটাকেই কি হঠাৎ করে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে না? কি মনে হয় আপনাদের? তো আমার কাছে মনে হয় যে অনেকটাই প্রশ্নবিদ্ধ করা হচ্ছে আমাদের সাম্প্রদায়িকতাকে। বলা হচ্ছে আমাদের মধ্যে নাকি ঐক্য নাই। এমন একটা দেশে আমরা বাস করি যেখানে কিন্তু অধিকাংশ মানুষই দরিদ্র এবং খাবার নিয়ে, চাকরি নিয়ে, জমি জমা নিয়ে, আমাদের সবকিছু নিয়েই অনেক ধরনের লড়াই আছে। কিন্তু এত কিছুর মধ্যেও আমার কাছে যেটা মনে হয় যে ধর্মীয় দ্বন্দ্ব, এটা কিন্তু আমাদের মধ্যে অনেক কম। আমাদের সবারই কিন্তু কম বেশি হিন্দু বন্ধু বান্ধব রয়েছে। ধর্মীয় দ্বন্দ্বটা আমার আমার দেশে, বাংলাদেশে আমি সেভাবে কখনো লক্ষ্য করি নাই। আমার ধারণা যে আমার এই মুহূর্তে যারা লাইভ দেখছেন আপনারাও আমার সাথে একমত হবেন এই ব্যাপারটাতে। কিন্তু ভারতের কিছু গণমাধ্যম এই পুরো চিত্র পাল্টে দিয়েছে। কিসের জন্য? অল্প কিছু ভিউ, ঠিক কিনা? আজ যেই ভারত সংখ্যালঘুদের নিয়ে এত বুলি আওড়াচ্ছে, তাদেরকে আমি একটু ছোট করে বলতে চাই যে সংখ্যালঘুদের সাথে কিভাবে একসাথে থাকতে হয় সেটা আমাদের আসলে ভারতের কাছ থেকে শেখার কোনো প্রয়োজন নাই। এটা বাংলাদেশ খুব ভালোভাবেই জানে, এটা বাংলাদেশ খুব ভালোভাবে জানে। বরং ভারতের উচিত বাংলাদেশের কাছ থেকে শেখা। কেন এই কথাটা বলছি যে আমি আমি যদি একটু পরিসংখ্যান দিয়ে আপনাদেরকে বুঝাতে চাই, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ঘিরেই তো এত সব কিছুর শুরু। তো সেই ক্ষেত্রে যদি আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন যে ভারতে মুসলমানদের গ্রেপ্তারের পরিসংখ্যান কেমন, আমি একটু মানে আমি লিখে এনেছি, আমি সেটা দেখেই বলছি যে ভারতে মুসলিমদের গ্রেপ্তারের পরিসংখ্যান যদি আমরা দেখতে চাই যে দেশটার জনসংখ্যার চোদ্দ শতাংশ মুসলমান, আর এই মুহূর্তে যত আসামি কারাগারে আছেন তার উনিশ শতাংশই হচ্ছেন মুসলিম। এই তথ্যটা আহ আপনারা হয়তোবা জানেন অনেকে, হয়তোবা অনেকে জানেন না, বাট আমি এই ব্যাপারটা আমার লাইভে এসে জানালাম। এই ব্যাপারটা কি আসলে কাকতালীয়, কি মনে হয় আপনাদের? আমি একটু কমেন্ট পড়ে আসি। উম আপা উপদেষ্টা হিসেবে দেখতে, ভাই সবাই যদি উপদেষ্টা হয় তাহলে কেমনে হবে বলেন? সাধারণ মানুষও তো থাকতে হবে, তাই না? উপদেষ্টারা তো অবশ্যই উপদেষ্টাদের কাজ করছেন, তারা সামনের দিন আরো ভালো কিছু আমাদের জন্য করবেন এবং আমি খুবই আশাবাদী। আমি জানি না আপনাদের কি অবস্থা, বাট আমি খুবই আশাবাদী বাংলাদেশ নিয়ে, এই মুহূর্তের বাংলাদেশ নিয়ে।
রিপাবলিক নিউজ ভুয়া নিউজ উপস্থাপন করে এই সম্পর্কে কিছু বলো না। আহ দিঘি আপনি, হ্যাঁ আমি আমি আসছি আস্তে আস্তে, আমি আরো কিছু কথা বলবো। আমার যদিও আমার নিউজের আগে দিয়ে আমি লাইভে ঢুকলাম, বাট আমি বলবো আপনাদেরকে। সেটা হচ্ছে যে আমার কাছে মনে হয় নাই যে চোদ্দ শতাংশ মুসলিম যে এই দেশের জনসংখ্যা, সেখানে উনিশ শতাংশ মুসলমানই এই মুহূর্তে কারাগারে আছেন, আসামি যারা। এই ব্যাপারটা একদমই কাকতালীয় না। শুধু মুসলিমদের সংখ্যাগরিষ্ঠতা কেন তাই তাহলে জেলে? ইসলামিক স্কলার মাওলানা কালিম সিদ্দিকীকে যখন জেলে ঢোকানো হলো তখন কোথায় ছিল তাদের এই প্রতিবাদ? বলেন, কেন চুপ ছিল শিক্ষক জাহাঙ্গীর আলম কাসমি এবং মোহাম্মদ উমরের সময়? আমি এই প্রশ্নগুলা ভারতের যদি কেউ দেখে থাকেন তারা তো অবশ্যই দেখবেন, সেই সাথে আমি এই প্রশ্নগুলো আসলে বাংলাদেশেও কিছু যারা এই ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে তাদের উদ্দেশ্যও করতে চাই। সেই সাথে আমি এটাও জানতে চাই যে ভারত থেকে কেন দেশ ছাড়া হলো জাকির নায়েক? সাম্প্রদায়িকতা নিয়ে যেই দেশ আজকে এত সোচ্চার, সেই দেশে তাহলে মুসলিমদের উপর কেন এত অবিচার? বর্তমান দেশটাতে একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে যে মসজিদ ভাঙা, আমরা সম্প্রতি কিন্তু দেখেছি। সেই যে বাবরি মসজিদ ভাঙার পরেও পার পেয়ে গেল কট্টরপন্থীরা, সেই থেকে কিন্তু শুরু, এবং এরপর বারাণসীর জ্ঞানবাপী, উত্তরপ্রদেশের জামা মসজিদ, এমন অন্তত বেশ মানে ভালোই বেশ দশটার মতো মসজিদ, সেসব নিয়ে এখনো মামলা চলছে। সবগুলোর নিচেই নাকি আগে মন্দির ছিল, যেটা বলা হচ্ছে আজমির শরীফের নিচে নাকি মন্দির। তো এমনকি তাজমহল, কুতুব মিনার ভাঙার জন্যও চলছে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা। আর এই মাসেই নুরি মসজিদের একাংশ কিন্তু ভেঙে ফেলা হয়েছে। মসজিদ ছিল একশো পঁচাশি বছরের পুরনো, অথচ সেই মসজিদ নাকি হাইওয়ের জায়গা দখল করে করা হয়েছিল। খুব বেশি আসলে তথ্য দিয়ে আমি এই মুহূর্তে ভারী ভারী কথা বলতে চাই না। আমি একটু দেখি আমার জয়েন। আচ্ছা, আসসালাম রহমান এমডি মনসুর, আপনি দক্ষিণ কোরিয়া থেকে দেখছেন, অনেক ধন্যবাদ আপনাকে। গল্পগুলো খুব ভালো লাগছে আপু। রুবেল হক, আমি গল্পের ছলে আসলে অনেক কিছু বলার চেষ্টা করছি, আমি জানি না বলতে পারছি কিনা, আপনারা বুঝতে পারছেন কিনা। আহ আমাদের কম বেশি সবারই কিন্তু এটা নিয়ে কথা বলার কথা, যেহেতু পাশের দেশে এই ধরনের একটা প্রোপাগান্ডা চালাচ্ছে আমাদেরকে নিয়ে, আমাদের দেশকে নিয়ে, আমরা নাকি অসাম্প্রদায়িক।
শুভ খান, তোমাকে মৌসুমী আপুর মতো লাগে। আচ্ছা ধন্যবাদ। মৌসুমী আপু অনেক সুন্দর ভাই, আমি ওনার অনেক বড় ফ্যান। ছোটবেলা থেকে মৌসুমী আপু আমার খুব পছন্দের একজন নায়িকা। ক্লিয়ার শোনা আপু, প্রবাস জীবনে অনেক কষ্ট, আরো কষ্ট লাগে যখন এক্স গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে। আচ্ছা, এক্স গার্লফ্রেন্ডের কথা আপনার মনে পড়ে, এটা শুনলে তো আপনার এক্স গার্লফ্রেন্ড খুশি হয়ে যাবে। আসসালামু আলাইকুম আপু, আপনি বালা আছইননি? অয় আমি বালা আছি, আপনি কিতা বালানি? আমি সিলেটি ভাষা নিয়ে একটা একদিন লাইভে আসবো, দেখি সিলেটি ভাষায় কে কে কথা বলে আমার সাথে। আমেরিকার নিউ জার্সি থেকে বলছি, খুব সুন্দর লাগছে তোমাকে শুনে, দেখি তুমি কি বলো। জি এম চৌধুরী, হ্যাঁ অবশ্যই শুনবেন। আমি আজকে একটা খুব কন্ট্রোভার্সিয়াল একটা ইস্যু নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে ভারতীয় গণমাধ্যম যে বাংলাদেশকে নিয়ে এই ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে, এটাতে আসলে আমরা যেরকম না, আমরা একেবারেই যেরকম না। আমার মনে হয় বাংলাদেশ প্রচন্ড অসাম্প্রদায়িক, মানে সাম্প্রদ মানে কি বলবো যে হিন্দু মুসলিম দ্বন্দ্বের যে একটা ব্যাপার, এটা বাংলাদেশে কিন্তু একদমই দেখা যায় না। আমি দেখি নাই, আপনারা কতটুকু দেখেছেন আমি জানি না, কিন্তু আমি দেখি নাই। এরকম একটা দেশে যখন বলা হচ্ছে যে আমরা সংখ্যালঘুদের সংখ্যা লঘুদের উপর নাকি আমরা অত্যাচার করছি, হ্যাঁ, তখন এটা খুবই হাস্যকর আসলে। বাংলাদেশের নারীরা নাকি শাখা সিঁদুর পরে বের হতে পারছেন না এই মুহূর্তে। এর চেয়ে বড় মিথ্যা কথা আর কি হতে পারে বলেন তো? আমি তো অনেক সময় দেখি যে যারা অনেক সময় আছে এরকম যে মুসলমানরাও পূজা মণ্ডপে যান, দেখতে যান, এক ধরনের এটা দুর্গাপূজা অনেক বড় একটা উৎসব, সেখানে আমি তো দেখি মুসলমান মেয়েরাও অনেক সময় অনেক সুন্দর করে সেজে গুজে শাখা পরে টিপ পরে তারা যাচ্ছেন। সেখানে আমরা নাকি হিন্দুদের শাখা সিঁদুর পরে বের হতে দিচ্ছি না। অথচ ভারতে কিন্তু মুসলমানদের হিজাব পরার কারণে করুণ অবস্থার মধ্য দিয়ে যেতে হয়। কর্ণাটকে একটা কলেজে কয়েকজন ছাত্রীকে বের করে দেওয়া হয়েছিল শুধুমাত্র হিজাব পরার কারণে, এটা নাকি স্কুল ড্রেসের অংশ না। এর চেয়ে হাস্যকর যুক্তি আর কি হতে পারে বলেন? আপনারা একটু বলেন দেখি, ভারতীয় গণমাধ্যম যে আমাদের প্রোপাগান্ডা চালাচ্ছে এটা নিয়ে আপনারা কিছু বলেন দেখি, আপনাদের কথা শুনি আমি একটু। আমি একটু পরে নিউজে চলে যাব, আপনারা একটু কিছু বলেন। ভারতীয় গণমাধ্যম আমাদেরকে নিয়ে প্রোপাগান্ডা চালাচ্ছে যে আমরা এই বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর অনেক নির্যাতন হচ্ছে। এটা নিয়ে কিন্তু চ্যানেল টোয়েন্টি ফোর অনেকগুলো প্রতিবেদন প্রচার করেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন।
আপু আজকে কি নিউজ পড়বেন? হ্যাঁ পড়বো দশটায়, রাত দশটায় নিউজ পড়বো, আর দেখবেন। I am watching from Switzerland. Oh great, thank you ভাইয়া। ভারত এখন ভাবছে যে উনার দাসীর মতো আমাদের সবাইকে হাসিনার মতো দাসী এবং দাস বানাতে যাচ্ছে। ওরা ভুলে গেছে যে বাংলাদেশ আগের বাংলাদেশ, বাংলাদেশ আগের বাংলাদেশ নাই। আপনি কথা বলেন সমস্যা নাই, কিন্তু সুদখোর ইউনূসের পক্ষ নিয়ে কথা বললে বাংলাদেশের স্বাধীনতা মানে বিপক্ষে কথা বলবেন। বাংলাদেশের বাংলাদেশ স্বাধীন হয়েছে। ভাই আমি এখানে কোনো পক্ষ নিয়ে কথা বলছি না, আমি এখানে কোনো পক্ষ নিয়ে কথা বলছি না। আমি বলছি যে পাশের দেশ ভারত যে আমার বাংলাদেশ নিয়ে ধরনের এক ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে, যেটার কারণে ইন্টারন্যাশনালি আমরা অনেক সাফার করতে পারি। আপনি বুঝেন যে আপনি বর্তমান সরকার নিয়ে সমালোচনা করছেন, অথচ পাশের একটা দেশ আপনার আপনার দেশকে নিয়ে এত বড় প্রোপাগান্ডা চালাচ্ছে, সেগুলো নিয়ে আপনারা কিছু বলেন না। মানে আপনাদের, মানে আমি বুঝি না আপনাদের কি সমস্যা। ভারতের সাথে পাশের দেশ পাকিস্তান, নেপাল কারোর সাথে, উম ভারতের সাথে আসলেই অনেক ক্ষেত্রেই তার পাশের দেশগুলোর কারোর সাথেই ভালো সম্পর্ক নাই। নেপালের সাথেও দেখেন, নেপাল কিন্তু সংখ্যাগরিষ্ঠ হিন্দু সেখানে, কিন্তু ভারতের সাথে তাদের সম্পর্ক ভালো না। তো ধর্মের ভিত্তিতে আসলে যে যে ধর্মের দোহাই দেয়া হচ্ছে, সেই ধর্মের ভিত্তিতে আমার কাছে মনে হয় না যে এই ধরনের একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। আমার মনে হয় যে এটা পুরোটাই রাজনৈতিক রাজনৈতিক স্বার্থ সংশ্লিষ্ট দ্বন্দ্ব এটা আমাদের। ও নাইমা মৌ আপু, খুব মিষ্টি দেখাচ্ছে তোকে ইসরাত, লাভ you আপা, লাভ you. তুমি যে আমার লাইভ দেখতেছো এই জন্য আমি অনেক খুশি। অনেকেই দেখতেছো, মানে আমি ভাবছিলাম যে আমার লাইভ মনে হয় বেশি মানুষ দেখবে না। অনেকদিন পরে লাইভে আসলেন আপু, রাসেল আহমেদ। হ্যাঁ ভাই, আমি অনেকদিন পরেই আসলে লাইভে আসলাম। আমি দেশের বাইরে ছিলাম বেশ কিছুদিন, তারপরে আসলে সময় করতে পারছি না। বাট আপনারা যেহেতু প্রতিদিন আমাকে অনেক আমার ইনবক্সে আসে টেক্সট যে আমি কি দেশে নাকি চলে গেছি, আমাকে দেখেন না আপনারা চ্যানেল টোয়েন্টি ফোর, এই জন্য আমি একটু আসলাম লাইভে।
তো যাই হোক, সেটা হচ্ছে যে আমি যেটা যেই ইস্যুতে কথা বলছিলাম, আসলে ইন্ডিয়া হেট ল্যাব নামে গবেষণা সংস্থা বলছে যে দু হাজার তেইশ সালে ভারতে মুসলিমদের লক্ষ্যবস্তু করে দেয়া ছশো আটষট্টিটি ঘৃণামূলক বক্তব্য নথিভুক্ত করেছে তারা, এবং যার মধ্যে পঁচাত্তর শতাংশই দিয়েছে ভারতীয় জনতা পার্টি বিজেপির নেতাকর্মীরা। এগুলো আমি একটু লিখে এনেছি আপনাদেরকে বলার জন্য যে একদম তথ্য উপাত্ত ছাড়া তো আসলে কথা বলা যায় না। একই সাথে হিউম্যান রাইটস ওয়াচ নামের একটি গবেষণা সংস্থা বলছে যে আইন ভঙ্গ করে ভারতে মুসলিম নির্যাতনের প্রবণতা দ্রুত গতিতে বাড়ছে। আমি খুবই উদ্বিগ্ন একটা ব্যাপার নিয়ে, খুবই ওরিড যে আসলে এই মুহূর্তে ভারতে বসবাস করছে যারা, যেসব মুসলিম ভাই বোনরা আমাদের আছেন, তারা আসলে মানে কি অবস্থায় আছেন। বাংলাদেশি যারা মুসলিম ভাই বোনরা আছেন তারা, আমি আশা করি যে তারা ভালো থাকবেন। তো তাদের জন্য তারা ভালো থাকবেন এবং আপনারা একটু সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে একটু আপনারা সচল থাকবেন, অ্যাক্টিভ থাকবেন, যে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনায় যেন আপনারা আমাদেরকে জানাতে পারেন অ্যাটলিস্ট। তো একই সাথে দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রের ধর্মীয় স্বাধীনতা রিপোর্টে তুলোধুনো করা হয়েছে ভারতকে। বলা হচ্ছে এই বছরই আড়াই শতাধিক গির্জা পুড়িয়ে দেওয়া হয়েছে, দুই শতাধিক খ্রিস্টান নিহত হয়েছে এবং ষাট হাজারের বেশি বাস্তুচ্যুত হয়েছে। ইউএস হলোকাস্ট মিউজিয়াম বলছে ভারতের সংখ্যালঘুদের বিরুদ্ধে গণহত্যা, ম্যাস কিলিং যেটা সংঘটিত হতে পারে যে কোনো মুহূর্তে। আর পুরো বিশ্ব যাদের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে এরকম নিন্দা করছে, এরকম সমালোচনা করছে, তারাই যখন বাংলাদেশকে জ্ঞান দিতে আসে তখন বলতেই হয় আমি অধম, তাই বলে কি তুমি উত্তম হইবে না কেন? যাই হোক, আমি একদমই লাইভের শেষ পর্যায়ে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমার কাছে মনে হয় এই দ্বন্দ্বটা ধর্মীয় না, এই দ্বন্দ্বটা রাজনৈতিক স্বার্থ সংশ্লিষ্ট উদ্দেশ্য প্রণোদিত কিছু রাজনৈতিক দলের কারণেই আজকে ভারতের সাথে আমাদের এরকম সম্পর্ক। কিন্তু ভারতের অবদান, বাংলাদেশে ভারতের অবদান আমরা কিন্তু অস্বীকার করতে পারি না। সেই সাথে আমার কাছে যেটা মনে হয় যে ভারতীয় যারা আছেন, আহ এখানে আসলে মানুষে মানুষে দ্বন্দ্ব না, এখানে স্বার্থ সংশ্লিষ্ট, রাজনৈতিক স্বার্থ সংশ্লিষ্ট দ্বন্দ্ব। তো সেক্ষেত্রে ভারতীয় ভাই বোনেরা যারা আমাকে দেখবেন বা আমার এই লাইভ দেখবেন তারা ভুল বুঝবেন না। আমরা খুব চাই আপনাদের সাথে আবারও একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের তৈরি হোক। আমরা চাই যে আমরা যেভাবে ভারতে ঘুরতে যাব আপনারাও সেভাবে বাংলাদেশে আসবেন, আমাদের আতিথেয়তা গ্রহণ করবেন। খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভারতের সাথে আমাদের হোক, কিন্তু স্বার্থের জায়গাটা যেন ঠিক থাকে। কোনো রাজনৈতিক দলের কারণে আমার দেশ যেন নিজেদের স্বার্থ বঞ্চিত না হয়, আপনাদের দেশও যেন কোনোভাবেই বঞ্চিত না হয়, কিন্তু ভৌগোলিক এই বাউন্ডারিটা যেন কোনোভাবে আমাদেরকে আলাদা করতে না পারে শুধু ধর্মের দোহাই দিয়ে। আর আরেকটা কথা আমি বলতে চাই যে বাংলাদেশে যারা এই মুহূর্তে বসবাস করছেন, ভারতীয়রা আছেন, হিন্দু সংখ্যালঘু আছেন, কোনোভাবেই আপনারা আসলে নিজেদেরকে আলাদা ভাববেন না। আমরা আছি আপনাদের সাথে। আমরা সংখ্যাগুরু হতে পারি, কিন্তু আমরা আছি আপনাদের সাথে। আপনাদের যে কোনো ধরনের বিপদে আপদে আপনারা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আমাদের গণমাধ্যমগুলো সচল আছে, আপনারা সেখানে জানাতে পারেন। আমরা কোনোভাবেই আপনাদেরকে আলাদা করে দেখি না। সাম্প্রদায়িকতা, আমরা বাংলাদেশ আসলে খুবই অসাম্প্রদায়িক একটা দেশ। এখানে বাংলাদেশ আসলে মানে কি বলবো যে হিন্দু, মুসলিম, ভারতীয়, বাংলাদেশি, পাকিস্তানি এই ব্যাপারগুলোকে আমরা যতটা না বেশি লালন করি, তার চেয়ে আমরা সবসময় একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্কে বিশ্বাস করি। তো সেক্ষেত্রে আমি আবারও বলতে চাই যে ভারত থেকেও যদি কেউ এটা দেখেন আমার এই ভিডিও, আপনারা মন খারাপ করবেন না, রাগ করবেন না আমার উপর। আমরা খুব চাই যে এই জায়গাটা থেকে এই মুহূর্তে যে এক ধরনের টানাপোড়েন চলছে ভারত বাংলাদেশের সম্পর্কের, রাজনৈতিক সম্পর্কের, আমরা এখান থেকে খুব দ্রুতই এক ধরনের মুক্তি চাই। আমরা চাই ভারত বন্ধু হয়ে বাংলাদেশের পাশে থাকুক।